হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন recipe র ব্লগ নিয়ে। তো বেশ কিছুদিন আগে আমি একটা কাঁকড়ার ছবি পোস্ট করেছিলাম তোমাদের সবার সাথে। তো জিজ্ঞাসা করেছিলাম কারা কারা খেতে ভালোবাসো। অনেকেই লিখেছিলে যে ভালোবাসো খেতে, আবার অনেকেই বলেছো ভালো লাগে না। তো সবার চয়েস এক নয়। আমি খেতে ভীষণ ভালোবাসি। আর সেদিনকে মানে অনেক দিন অনেক বছর পরে বাবা এনেছিল কাঁকড়া বাজার থেকে। তো তারপর বাবা আর মা দুজন মিলে কাঁকড়াটাকে সুন্দর করে ছাড়াচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। কাঁকড়া কিন্তু খুব সাবধানে ছাড়াতে হয়, কারণ ওই ঠ্যাংগুলো দিয়ে যদি একবার চিবি দেয় তো রক্ত বেরিয়ে যাবে। তো দেখো কি সুন্দর করে পরিষ্কার করছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই আর তোমাদের সাথে সবটা প্রথম থেকে শেয়ার করব সেই জন্য। কাঁকড়া ছাড়ানো মোটামুটি রেডি হয়ে গেছিলো। আর এই যে সব ছাড়িয়ে এইটুকু হয়েছে, মানে যতটা আনা হয় তার থেকে বেছে ছাড়িয়ে তো মানে এতগুলো ফেলাই যায়, আর অল্প একটু হয়। আর লাস্ট একটাই ছিল হাঁড়িতে, যেটা বাবা ছাড়াচ্ছিল। ব্যাস এটাই শেষ। তারপর কি করে রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এগুলোকে ভালো করে আমার মা ধুয়ে নিয়েছিল। ধোয়ার পর কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম তেল। আর তেলের মধ্যে ফার্স্টেই লবণ, হলুদ, মশলা। আচ্ছা, মশলা এখানে যাবে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে সবই যাবে, কারণ এটা পুরো হচ্ছে মাংসের মতন করে রান্না করতে হয়, একদম সুন্দর করে। তো সব মশলাই লাগে। আর এটার ঝোল ভালো লাগে না, একটু কষা কষা মাখা মাখা হলেই খেতে বেশি টেস্টি হয়। আবার এটা অনেকে অনেক রকমভাবে খায়, অনেকে শাক দিয়েও খায়, অনেকে আবার টক পালং দিয়ে টকও খায়। আমার শাক দিয়ে খুব ভালো লাগে, বেতের শাক দিয়ে ভীষণ টেস্টি লাগে খেতে। আর এটা একদম আমি যেটা আজকে করছিলাম সেটা হচ্ছে পুরো একদম মশলা দিয়ে মাখা মাখা হবে একদম, তো সেরমভাবেই করছিলাম। আর যেহেতু একটু ঝাল খেতে ভালোবাসি তাই একটু ঝাল ঝাল করেই রান্না করছিলাম। তো দেখতেই পাচ্ছ মা সব মশলা দিয়ে দিয়েছিল। আর তাছাড়া দিয়েছিলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালারটা সুন্দর আসে। দিয়েছিল পরিমাণ মতো চিনি। আর তারপর এটাকে সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা থেকে হালকা তেল ছাড়লে তারপর কাঁকড়াগুলো আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। তো চলো রান্নাটা তোমাদের সাথে পুরো দেখাই আর তোমরা দেখতে থাকো।
তো কাঁকড়া এবার দিয়ে দিয়েছিলাম, কারণ মশলাটা মোটামুটি আমি একটু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছিলাম। আর তারপর যে কাঁকড়ার ঠ্যাংগুলো মোটা মোটা সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর তারপর দিয়েছিলাম হচ্ছে কাঁকড়ার একটা মানে একটু ডিম ছিল আর কি, কাঁকড়ার একটু ডিম মতো বেরিয়েছিল, তো সেটাও এখন মা দেবে, তোমরা দেখতে পাবে।
ঠান্ডা কাশি যত যা আছে সব বেরিয়ে যাবে।
প্রথমে একটু ঠ্যাংগুলো দিয়ে দিল, তারপরে আমি ভালো করে মশলাটাকে কষাচ্ছিলাম কাঁকড়াগুলোর সাথে। এই যে এইটা যে দিল এটা হচ্ছে কাঁকড়ার ডিম। তো অনেকে জিজ্ঞাসা করতে পারো এটা জিনিসটা কী, বুঝতে না পারলে, তো আমি আগেই বলে দিচ্ছি এটা হচ্ছে কাঁকড়ার ডিম মতো ছিল, তো ওইটাই। তো এটা মশলার সাথেই দিয়ে দিয়েছিল যাতে স্মেলটা ভালো আসে আর খেতেও ভালো লাগবে। তো এই জন্য মশলার সাথে ওটা কষিয়ে নিচ্ছিলাম। আর তারপর যে কাঁকড়ার বডি, মানে আমার মনে হয় কাঁকড়ার যারা খেতে ভালোবাসো তাদের বলছি, আমার সব থেকে যে পার্টটা বেশি ভালো লাগে এই কাঁকড়ার বডিটা, জাস্ট দারুণ লাগে, এত সুন্দর এই ভেতরের যে জুসটা খেতে এত ভালো লাগে, দারুণ লাগে। আর মোটা মোটা হাড়গুলোও খেতে বেশ ভালো লাগে চিবোতে, কারণ ওই হাড়গুলোর ভেতরে আর কি পাগুলোর আর কি মোটা মোটা ঠ্যাংগুলোর ভেতরে মাংস থাকে, কিন্তু বডিটা খেতে জাস্ট সত্যি ভীষণ ভালো লাগে। আমার মতো কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু খেতে খুব ভালোবাসি এই কাঁকড়া। আর তারপর যেহেতু কাঁকড়া সেদ্ধ হতে বেশ টাইম লাগে, অনেকক্ষণই টাইম লাগে, তো আমি এই জন্য পরিমাণ মতো জল, ধনে পাতা সব কিছু দিয়ে কাঁকড়াটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছিলাম, কারণ একটু সফট না হলে কাঁকড়া খেতে ভালো লাগবে না, মোটামুটি একটু তো যাতে খাওয়া যায় ভেঙে, সেই জন্য একটু সুন্দর মতো রান্না করে নিচ্ছিলাম। আর রান্না আমার প্রায় রেডি। আর এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা হয়েছে খেতে, মানে একদম মাখা মাখাই করছিলাম যাতে খেতে খুব ভালো লাগে। আর এগুলোর ঝোল ভালো লাগে না খেতে, যত কষা হবে তত খেতে টেস্টি হবে। তো এটা ছিল ফাইনাল লুক। তোমাদের কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা খাও অবশ্যই জানিও। আর recipe টা যদি ভালো লাগে সেভ করে রেখো, শেয়ার করে রেখো, আর তোমরাও কিন্তু এরকম রান্না করে খেতে পারো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।